হে গাইস, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা নতুনত্ব ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের যে করণদিঘির এমএলএটা আছে, তো আমাদের তো পাড়ারই এমএলএ, তো ও মনসা পুজো করে সাত দিন থেকে, তো সাত দিন ধরে মনসা পুজো আগে থেকে বাড়িতেই করতো, এবার কিন্তু মানে বাড়ির বাইরে করছে, মানে ওর বাড়ির বাইরেই। তো এবার মনসা পুজো করছে আর এখন গান হচ্ছে। মনসা পুজোর উদ্দেশ্য বা গান তোমরা তো সবাই শুনেছো, সবাই জানো। তো বেহুলা লক্ষিন্দরের, তো চন্দ্র সদাগর যে মা মনসাকে পুজো করেনি, ওটা তো সবাই দেখেছো। তো এখন বেহুলা লক্ষিন্দরের বিয়ে হয়ে গেছে। তো এটা আমি অনেক দুই চতুর্থ দিন এসেছি, বেহুলা লক্ষিন্দরের বিয়ে হয়ে গেছে, এখন বাসর ঘরে যাচ্ছে, ওর মা খুব কান্না করছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই পার্টটাই আজকে দেওয়া হচ্ছে। সাত দিন হচ্ছে, তো আমি চতুর্থ দিন এসেছি। তো আজকে বিয়ে, বেহুলা লক্ষিন্দরের বিয়ে হয়ে গেছে। তো এখন ওই বিশ্বকর্মা ঠাকুর যে ঘরটা বানাইছে, বেহুলা লক্ষিন্দর যে বাসর ঘরে যাবে, তো সবাই তো জানে চন্দ্র সদাগরের সবগুলো ছেলেকে মা মনসা মানে মেরে ফেলেছে। চন্দ্র সদাগর যে মা মনসাকে পুজো দেয়নি, এবার তো শুধু লক্ষিন্দরই বেঁচে আছে, ওই জন্য ওর মা বলছে লক্ষিন্দর, ওই জন্য ওর মা কান্না করছে যে আমার এই ছেলেটার কি হবে। তো ওই জন্য বিদায় দিচ্ছে, খুবই কান্না করছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দশ মাস দশ দিন গর্ভেতে ধরে দশ দিন গর্ভেতে ধরে আমি কেমন করে দেব বিদায় রে?
তো আর আমি কথা বলছি না, তোমরা দেখতে থাকো।
ওরে ওরে লক্ষ্মীদা, একবার মামা বলে আই রে খোকা, আই রে সোনামণি, একবার মামা বলে আইরে খোকা, আইরে সোনামণি। কে ডাকিবে মামা বলে, কে ডাকিবে মামা বলে, কে দেবে সান্ত্বনা।
একটুখানি জায়গা হলো না গো।
দেখো দেখো দেখো, রাজা ধীরাজা সকলে এই সাঁওতাল ভূতলে চন্দ্রধর বণিকের পিতার রক্ষা করবার জন্য, পুত্রের জীবন রক্ষা করবার জন্য, তার মঙ্গল কামনার্থে, তার পুত্রবধূকে সঠিকভাবে আনতে তারা সকলে এসে গেছে। কিন্তু দেখো তো লক্ষ্য করে, কোন তুমি ভিখারিকে দেখতে পাচ্ছ? তার কাছে কোন ভিখারি আসে।
বলো
বৌমা, বৌমা, তুমি কি পারো না, তুমি কি পারো না আমায় আজকের নিশিতে ভিক্ষে দিতে?
বাবা, বাবা, আমার কাছে আমার কাছে এমন কি ভিক্ষে নেবে তুমি বলো বাবা? যার জন্য তুমি আমার কাছে ভিক্ষুক সেজে আমায় ভিক্ষানি দেহি ভিক্ষানি দেহি বলে বলো কেন গো বাবা, কেন বলো?
তুমি ভিক্ষে আমায় দেবে? যদি তুমি ভিক্ষে,
আজকের নিশীতে আমি কখনো নিদ্রায় যাব না গো বাবা, আমি কখনো নিদ্রায় যাব না।
তাহলে বলো, আমায় কথা দাও, আমায় কথা দাও, তুমি যাবে না, সমস্ত রাত্রি জেগে কাটাবে বৌমা।
কপালে ও বাবা গো, ও না জানি কে আছে কপালে।
ভয়ার কালে লৌহ বাসন না জানি আছে ললাটে।
তুমি দেখো কি সুন্দর বাবা বাসরঘর নির্মাণ করেছে, তাই না?
সত্যি বলেছ প্রভু।
হে
আহারে কি চমৎকার, অতি সুন্দর। না জানি তোমার পিতা অর্থাৎ আমার শ্বশুর বাবা কত না লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা ব্যয় করে এত সুন্দর বাসর ঘরে নির্মাণ করেছে।
হে হে
করিবেন এক মনে এক ধ্যানে যদি মনসা গুণকীর্তন শ্রবণ করা যায়, পদকবি বলেছেন এক শত পাপ মোচন হবে।
লাইটগুলো কেমন ঝাপসা ঝাপসা।
কি রে?
শোন, আমার বাবা তোর দাদু হয়, দাদু।
হ্যাঁ, ও মানে তোর বাবা আমার নাতি হয়।
এটা কি বলবো দিদি, এটা কিছু পাচ্ছি না, কি দিয়ে মারবো? মারতে হবে, একে না মারলে হবে না। আচ্ছা, মানুষকে মারলে তারপরে কাঁদে, এই বিনা মারে কাঁদছে, তাহলে মারতে হবে। আই দুষ্ট, আচ্ছা তোকে আমি মারলাম,
তুই লাঠি উঠাইতে আমার ভিতর
এত বড় ছেলে মাসি, কিন্তু এখনো বুদ্ধি হয়। আই শোন, সে সমস্ত কথা দূরে যা, দেখ অনেক বেলা হয়েছে, আমার সঙ্গে চল সেই বসন দুটো করতে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কোথায় যাবো?
ওই নদীতে।
নদীতে কেন যাবো?
তাহলে কোথায় বসন দুটো করবো?
ও কাপড় কাচতে? তাহলে আমি কোলে কোলে যাবো।
হ্যাঁ এ মা, এই, তুই এত বড় ছেলে, আমি তোকে কোলে নিতে পারবো
হ্যাঁ হ্যাঁ, ও আমি এত বড় ছেলে পারবি না, তাহলে আমাকে বিয়ে দিয়ে আমার বউ নিবে।
না? কি জ্বালায় পড়লাম। আচ্ছা, এই এই নোংরা ভাষা তুই কোথা থেকে শিখলি বল?
তোর বাবা পাগলা
যত দোষ আমার বাবার না।
তো কার? আমার আমার বাবার হবে, তোর বাবার আছে
আচ্ছা ঠিক আছে, মেনে গেলাম।
তো করে
ধনঞ্জয় শোন বাবা,
কিরে বেটি, তুই বাবা বলি দে।
কেমন দুষ্ট ছেলে। এটা আদর করে বলে বাবা ধনঞ্জয়।
ও আদর করে, আর আমি মানে বাবা বলে আমার বলে কিরে বেটি।
হ্যাঁ অনেক দুষ্ট।
আচ্ছা কোলে না রে,
আই তোকে নিতে পারবো আমি?
কেন খাইছিনি? বাথরুমে খাইছিনি?
কি দুষ্ট ছেলে। শোন ধনঞ্জয়, এত কষ্ট করে হেঁটে হেঁটে আয় বাবা।
ও কষ্ট করে, আর যদি পিছলে পিছলে পড়ে যায় মা।
হ্যাঁ পড়বি না, আমার সঙ্গে যাবি।
ঠিক আছে চল,
তাহলে আবার চল না যাই।
আচ্ছা চল।
ও নেতা চলিল হারি ও বসনে খাঁচিতে, নেতা চলিল হারি ও
বসন খাসিতে।
আয়
হ্যাঁ।
এমনি করে আসতে হবে। নেতা পতি চলিল।